তৃণমূল কর্মীদের উপর হামলা, বিজেপি কর্মীদের আহত একাধিক। দলীয় অফিসের সামনে বসার সময় অতর্কিতে তৃণমূল কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর জেরে বারুইপুরের বেলগাছি রামকৃষ্ণপল্লী এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহত তৃণমূল কর্মী আশিস রায়ের গলায় আঘাত করা হয় ধারালো অস্ত্র দিয়ে। তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেলগাছি অঞ্চলের তৃণমূলের সহ সভাপতি হিরেন রায় বলেন, বিজেপি এলাকা দখল করার জন্য এই হামলা চালায়। আমাদের আরও কয়েকজন কর্মী আহত। ঘটনায় বারুইপুর থানার পুলিশ নজনকে গ্রেপ্তার করেছে। এদিকে বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোরঞ্জন জোরদার বলেন, অটো আর টোটো ঢোকা নিয়ে তৃণমূল নিজেদের মধ্যে গন্ডগোল তৈরি করে, এর মধ্যেই বিজেপির কোনো যোগসূত্র নেই।
আমরা বিকাল ছটা থেকে সাড়ে ছটার নাগাদ আমার ভাই আশিস রায় এবং অসীম রায় এরা রামকৃষ্ণপল্লী পার্টি অফিসের সামনে বসা ছিল। অতর্কিতভাবে সেই এলোপাতাড়ি পিটান এবং কোপ বিজেপির হারমাত এরা এসেই বলছে, তোদের জমানা শেষ, তোদের কোনো এলাকায় অস্তিত্ব রাখবো না, তোদের কোনো বাদে তোদের ফ্যামিলিরও কাউকে জীবিত রাখবো না। এইভাবে অতর্কিতভাবে মার শুরু করে এবং যখন চাপড় দিয়ে এখানে কোপ মারে, আমার ভাই আশিস সাথে সাথে পড়ে যায়। সেই অবস্থায় মাথায় মারে এবং এই পাশে মারে রড দিয়া গালে, দাঁত এখান থেকে লড়ে গেছে। এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বারুইপুর এই হসপিটালে ভর্তি আছে।
আশিস রায় তৃণমূল কংগ্রেসের যুব নেতা, উনি আর চার পাঁচজন মিলে পার্টি অফিসে বসেছিল। আর হঠাৎ বিজেপির দুষ্কৃতীরা এসে হঠাৎ ওদের উপরে হামলা চালিয়েছে, আর প্লাস ওদের বলেছে যে জানে মারার হুমকি দিয়েছে, কিন্তু তারা ওরা সফলও হয়েছে। কিন্তু আশিস রায় এখন মৃত্যুশয্যায় মৃত্যুশয্যায় হসপিটালে মানে লড়াই করছে। কিন্তু ওরা চেয়েছিল যে পার্টি অফিস ভাঙচুর করবে, প্লাস আশিস রায় আর হিরেন রায়কে ওরা মারার প্ল্যান করেছিল। আর এরা বলেছে যে কোনো তৃণমূলের কোনো অস্তিত্ব রাখবো না, আর প্লাস আমরা পাড়ায় আমরা একটা বিজেপি শাসিত দল, আমরা সেটাকে আমরা গঠন করতে চাই। আর সে মূল যে বিজেপি শোষিত যে নেতা ছিল, কালকে আমরা সব পার্টি অফিসে বসেছিলাম স্যার।
ওই কালকে তোমরা কি করছিলে? আচ্ছা, কি নিয়ে হামলা চালায়? হাতে কি ছিল?
ওদের হাতে ছিল চাপস ছিল, বন্দুক ছিল, তারপরে হাতুড়ি ছিল, কোদাল ছিল, বাঁট ছিল, অনেক কিছু নিয়ে ওরা হাতুড়ি মানে সব কিছু এক চোটে হামলা চালিয়েছে।
Bureau report, D N News Bangla.